আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সব পরিবারে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটা ভিডিওতে রিয়েকশন দিতে যাচ্ছি, সেটা হচ্ছে একজন শ্রোতা ডক্টর জাকির নায়েককে জিজ্ঞেস করেছেন কোরআনে কেন এআই সম্বন্ধে কোনো কথা বলা হয়নি। তো চলুন তাহলে শুনি ডক্টর জাকির নায়েক এআই সম্বন্ধে কোরআনের কি ব্যাখ্যা দিচ্ছেন। চলুন তাহলে আমরা ভিডিওটি প্লে করছি।
তবে হয়তো ইসলাম গ্রহণ করবেন। আমার বস বলেছেন, কেন কোরআনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং কম্পিউটার প্রযুক্তি সম্পর্কে কিছু বলা হয়নি? কারণ এখন এআই খুব বিপজ্জনক হয়ে গেছে। এটি অনেক কিছু করতে পারে, যে কোনো কিছুর সিদ্ধান্তও নিতে পারে। আমার বস এ ব্যাপারে খুব কৌতূহলী। ধন্যবাদ।
আপনার বসকে বলুন, কোরআন কোনো সায়েন্সের বই নয়, SCIENCE। যদি কোরআন সায়েন্সের বই হতো তবে এটি বিশাল আকারের হতো। এই যে ভবনটি দেখছেন, এর ভেতরে যত বই রাখা সম্ভব সব বই মিলেও এর সমান হতো না। যদি কোরআন বিজ্ঞানের বই হতো আর এতে সব বৈজ্ঞানিক তথ্য উল্লেখ করা থাকতো, তাহলে কোরআন এতটা বিশাল হয়ে যেত
আপনারা শুনছেন ডক্টর নায়েক এর ব্যাখ্যা হিসেবে একটা উদাহরণ দিয়েছেন, সেটা হচ্ছে যদি কোরআন বিজ্ঞানের বই হতো বা সায়েন্সের বই হতো তাহলে সেটা কত বড় হতো বা কত বিশাল আকারের একটা বইয়ের পরিণত হতো যদি সায়েন্সের বই হতো। তো অবশ্যই বুঝতে পারছেন যে আসলে কোরআনের সায়েন্সের ব্যাখ্যাটা কেমন, সেটা আরও বিস্তারিত জানার জন্য আমরা ভিডিওটা আরও কিছু শুনবো, তারপরে আরও কিছু কথা বলবো এটার উপরে।
যে আপনি কোনোদিনও তা পড়ে শেষ করতে পারতেন না। কোরআন কোনো সায়েন্সের বই নয়। সায়েন্স, আপনি যদি জিজ্ঞাসা করেন কোরআনে কি লেখা আছে, 2 আর 2 মিলে 4 হয় না। কোরআন কোনো সায়েন্সের বই নয়, এটি নিদর্শনের বই, SIGNS। তাই আমাদের দেখতে হবে কোরআনে যা কিছু বলা হয়েছে তা যেন ভুল না হয়। যদি আপনি মনে করেন যে কোরআনের সবকিছুই উল্লেখ থাকা উচিত, তাহলে ভাবুন তো বিজ্ঞানে কত হাজার হাজার PhD আছে, doctor, engineer, heart specialist, brain specialist, এই সবকিছু যদি কোরআনে লেখা হতো আর আপনি তা পড়া শুরু করতেন, তাহলে আপনার পুরো জীবনেও।
এখানে একটা বিষয় বললাম যে ডক্টর নায়েক এখানে উপস্থাপন করতে চাচ্ছেন যে যদি কোরআন সায়েন্সের বই হতো তাহলে যে একজন ডাক্তার বা পিএইচডি করতে যে পরিমাণ পড়াশোনা করতে হয় সব কিছু কিন্তু কোরআনের মধ্যে উল্লেখ নেই, কিন্তু আপনি সেটা যদি সেগুলো যদি উল্লেখ থাকতো তাহলে এই বইটা কেমন হতো? একজন ডাক্তার শুধু একটা রোগীকে শুধু একটা পয়েন্ট নিয়ে চিকিৎসা করা না, কেউ চোখের, কেউ নাকের, কেউ মুখের, কেউ গলার, কেউ পেটের, কেউ নাভির, এক পুরো শরীরের আলাদা আলাদা পয়েন্টের জন্য ঠিক ডাক্তার ঠিক কেমন হয়, আলাদা আলাদাভাবে ডাক্তার হয়ে থাকে। তো এগুলো যদি সব কিছু যদি কোরআনের মধ্যে ব্যাখ্যা করে দেওয়া হতো তাহলে ভাবুন কোরআন কত বড় হতো। সেজন্য কোরআন হচ্ছে এমন একটা বই যেখানে শুধুমাত্র নিদর্শন, এটা হচ্ছে নিদর্শনের বই। এখানে আপনাকে বলা হবে যে লক্ষ্যটা বলবে, এবার লক্ষ্য নিয়ে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? তো শুনুন, আমরা আরো ভিতরে ভিডিওর গভীরে যাই।
শেষ করতে পারতেন না, ঠিক না বেঠিক? সুতরাং কোরআনে বিজ্ঞানের সবকিছু উল্লেখ নেই, দয়া করে ভুল বুঝবেন না। কিন্তু কোরআনে যা কিছু বলা হয়েছে তার কোনোটাই ভুল নয়। যদি কোরআনে এমন কোনো বৈজ্ঞানিক তথ্য থাকে যা ভুল প্রমাণিত হয়, তবে তা আল্লাহর পক্ষ থেকে হতে পারে না। আর যদি কোরআনে এমন কিছু বলা হয় যা বিজ্ঞান অনেক পরে 200 বা 400 বছর পরে আবিষ্কার করেছে, তাহলে সেটাই মুজিজা। তাহলে প্রশ্ন হলো, কোরআনে এআই এর কথা বলা হয়নি কেন? কোরআনে এটা কেন থাকা উচিত? কোরআন কোনো বিজ্ঞানের বই নয়, কিন্তু আল্লাহ জানেন ভবিষ্যতে কি আসতে চলেছে। আমি আপনাকে ব্যাখ্যা করছি। 1 নম্বর, মানুষ আমাকে প্রায় জিজ্ঞাসা করত যে ইসলামী শরিয়া অনুযায়ী যদি আপনার কাছে ভিডিও রেকর্ডিং থাকে, যদি কোনো ভিডিও রেকর্ডিং থাকে যে কেউ চুরি করেছে, ইসলাম অনুযায়ী সেটা প্রমাণ নয়, এটাকে প্রাথমিক প্রমাণ হিসেবে ধরা হয় না, এটা দ্বিতীয় প্রমাণ। 10 বছর বা 20 বছর আগে যে কোনো সাধারণ আদালতে যদি আপনি সিসিটিভি ফুটেজ দেখাতেন আর তাতে চোর ধরা পড়তো যে কেউ চুরি করছে, সেটাই যথেষ্ট ছিল। কিন্তু ইসলামে তা নয়, ইসলামে চোখের সাক্ষী প্রয়োজন। তখন মানুষ অবাক হয়ে বলতো, এটা কেমন ধর্ম, কোনটা বেশি নির্ভরযোগ্য, প্রত্যক্ষদর্শী নাকি ভিডিও রেকর্ডিং? কোনটা ভালো, ভিডিও রেকর্ডিং ঠিক না ভুল? আপনার বসকে জিজ্ঞাসা করুন। সুতরাং 20 বছর আগে যদি আপনার কাছে ভিডিও রেকর্ডিং থাকতো, তবে তা ইসলামের চেয়ে সুবিধাজনক না। প্রত্যক্ষদর্শী হলো প্রাথমিক প্রমাণ, ভিডিও রেকর্ডিং গ্রহণযোগ্য ছিল না। আজ যখন কৃত্রিম বুদ্ধিমত্তা এসেছে, আপনি সহজেই আপনার ডাকাতের একটা ভিডিও তৈরি করতে পারেন। সুতরাং আজ এখন মানুষ জেগে উঠেছে, আজ এটি প্রাথমিক প্রমাণ নয়। তাই ইসলাম অনেক উন্নত। আল্লাহ জানতেন এআই আসতে চলেছে। আপনার বস জানতেন না, আপনি জানতেন না, আমিও জানতাম না, কিন্তু আমি বিশ্বাস করতাম। আমি বলেছিলাম না ইসলাম সঠিক, হয়তো আগামীকাল কিছু ঘটবে। আমি এআই সম্পর্কে জানতাম না, কিন্তু 15 বছর আগে আমার উত্তর ছিল শরিয়া সঠিক। আমরা জানি না আগামীকাল এমন কিছু ঘটবে যে ভিডিও রেকর্ডিং যথেষ্ট প্রমাণ হবে না। এটাই ছিল আমার উত্তর, এবং আজ আমার উত্তর সঠিক। সুতরাং আল্লাহ
এখানে ডক্টর নায়েক যে বিষয়টা বলেছেন সেটা হচ্ছে, ডক্টর নায়েক বলতে চাচ্ছেন যে এমন করো আজ থেকে 20 বছর বা 25 বছর আগে ক্যামেরা ছিল না, ভিডিও তেমন একটা ছিল না, যার জন্য একটা চোরকে ধরার জন্য আপনি তখন ক্যামেরা ইউজ করতে পারতেন না। কিন্তু বর্তমান সময় এআই এমন হয়েছে যে আপনার ক্যামেরার মাধ্যমে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, চোরের একটা ভিজুয়ালাইজেশন আপনি নিয়ে নিতে পারবেন। সো এবার এখন কথা হচ্ছে, বর্তমান সময় ডক্টর নায়েক যে উত্তরটা দিয়েছেন সেটা সঠিক। আগামীতে এমনই হতে পারে যে আপনি চোরকেও কিন্তু ভিডিও দিয়ে আপনি শনাক্ত করতে পারবেন না, তার জন্য আরও অনেক প্রযুক্তি আনতে হবে। ওকে গাইস, ধন্যবাদ সবাইকে। আশা করছি অনেক ভালো একটা ভিডিও পেয়েছেন। সো নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।